বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমি আসছি আপনাদের মাঝে কিছু গুড়ামাল নিয়ে, দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং কন্ডিশনে মাল আবার কিনেও থাকি। পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করি। যদি কোনো ভাই কিনতে চান যোগাযোগ করবেন, যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ডিএমএক্স, পারগানের ডিএমএক্স। এই ডিএমএক্সটা যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এটার দাম পড়বো মাত্র, কোনো ভাই দামাদামি করবেন না, পঁচিশশো টাকা দাম পড়বো। একবার ফুল ফ্রেশ নতুন কোয়ালিটি, জাস্ট মনে করেন যে আনছে, আইনে একটা প্রোগ্রাম করছে, এরপরে মালটা বিক্রি করে দিছে। একদম নতুন কোয়ালিটি। এই যে পিছন সাইডটা দেখা দিচ্ছি, দেন সিলচাপুর সবই আছে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা দাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পারগান, পারগানটা চাইনা কোম্পানি, খুবই ভালো আলো এবং এই সিল সাপোর্ট সবই আছে, দেখা দিতেছি আমি। এই দেন খুবই ভালো কোয়ালিটি, নতুন কোয়ালিটি আছে, মাত্র একটা প্রোগ্রাম করছে না এরা। এই পারগানটা যদি নেন দাম পড়বো মাত্র, কোনো ভাই দামাদামি করবেন না, পঁচিশশো টাকা দাম পড়বো। তারপরে এই মরিচাপাতি আছে এখানে দেখতে পাচ্ছেন, প্রতি ছড়া একশো তিরিশ টাকা, প্রতি ছড়া একশো তিরিশ টাকা। এরপর আপনি এই যে নাইনটি এইট মাইক্রোফোন, একদম অরিজিনালটা, এ দেখেন একদম অরিজিনালটা, এটার দাম পড়বো পার পিস পনেরোশো টাকা, পার পিস পনেরোশো টাকা। দুইটা মাইক্রোফোন আছে নতুন একবারে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আমাদের আবারও ঠিকানা বলতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে দোকান, আনিস পুরাতন সাউন্ড। তার বাদ আপনি দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, ডায়েরির স্ট্যান্ড আছে, এটার দাম পড়বো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, কোনো ভাই দামাদামি করবেন না। আর এই যে ভুঁইয়ের একটা স্ট্যান্ড, মাইক্রোফোনের স্ট্যান্ড আছে ভুঁইয়ের, এটার দামও পড়বো মাত্র পনেরোশো টাকা। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন। ভাই ভিডিওটা দেখবেন, দেখে সাইরা তারপর তো ফোন দিবেন। ভিডিও না দেখে খালি নাম্বারটা তুলে ফট করে ফোন দেবেন, ভাই কী আছে না আছে। ভাই অবাস্তব কোনো প্রশ্ন করবেন না, যা আপনার যেটা লাগবো ওইটাই বলবেন যে ভাই আমার এই মালটা আছে নাকি। আপনি বললেন যে কী আছে না আছে, আপনার কয়টা মালের হিসাব দেবো আমি। বলবেন যে ভাই আমার এই মালটা লাগবে, এই মালটা আছে নাকি। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এই যে পারকানের স্ট্যান্ড, পারকানের স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন।
একবার নতুন কোয়ালিটি কিন্তু, কোনো ভাঙ্গা চুরা কোনো মরচা মরচা কোনো কিছু দরকার নেই। এই যে পারগান স্ট্যান্ড। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার ইউটিউবটা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন কলেজের ভাই, লাইক কমেন্ট শেয়ার যারা করেন এবং ফেসবুক আমাদের নিজস্ব আইডিটা ফলো দিবেন এবং ফেসবুক পেজ ফলো দেবেন, ইউটিউব চ্যানেল আছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। ভিডিওটা দেখেন একটু ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।